নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে হচ্ছে আমি গাঁঠি কচু দিয়ে কই মাছ রান্না করব। কিভাবে করতেছি আপনারা দেখুন। কই মাছটাকে আমি বেছে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রাখছি। গাঁঠি কচুটাকে আমি গোটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মানে লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি ঠান্ডা করার পর। এবার এদিকে আমি শুধু আদা কুচি কীভাবে কী করতেছি আপনারা দেখুন। কড়াতে আমি কটা শুকনো কড়ায় আমি গোটা জিরে কটা ভেজে নিচ্ছি। এত তেল টেল কিচ্ছু দেইনি, শুকনো অবস্থায়। আমার কাছে না ধনিয়া নেই, আপনাদের কাছে যদি গোটা ধনা আর গোটা গরম মশলা থাকে, ধনা অল্প কটা আর গোটা গরম মশলার একটা দুটো করে দিয়ে সব দিয়ে এরকম করে ভেজে গুঁড়াবে। জিরাটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার হালকা একটু এবার গরম অবস্থায় আমি এটাকে মানে শুকনো অবস্থায় আমি বেটে নেব। আর আপনাদের কথা বলি, আপনাদের কাছে ধনা গরম মশলা না থাকলে জিরাও দিবেন। এটা লাস্টে আমি কীভাবে দিই আপনারা দেখবেন। কড়াতে আমি তেল নিয়ে নিয়েছি, দিয়ে আমি মাছগুলো ভেজে যে কই মাছগুলো না আমি ভেজে নিচ্ছি। আমি সব মাছ কাটতে পারবো, কই মাছ কাটতে গেলেই আমার হাত কাটা যায়, মানে অনেক সময় এদিকে গেঁথে যায় সেদিকে গেঁথে যায়, কিন্তু অন্যান্য মাছ কোনো প্রবলেম নেই। কিন্তু কই মাছে এত ইয়ে ধার ধার কাঁটা থাকে না, আর শিঙি মাছ, এই দুটো মাছ কাটতে একটু বেশি ভয় লাগে, নাহলে আর কোনো ই নেই। আর এইদিকে দেখুন আমার হচ্ছে জিরাটা আমি গুঁড়িয়ে নিয়েছি। এখানে আমি জিরা আর আদাটা বেটে নেবো, জল দিয়ে দিলাম সামান্য। জিরা আদাটা আমার বাটা হয়ে গেছে। কই মাছটা ভালো করে ভেজে নেবে, আমি ভালো করে ভেজে নিয়েছি। সেই মাছ ভাজার তেলের উপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আপনাদের কাছে যদি হাতের কাছে রাঁধুনি থাকে, আপনারা পাঁচ ফোড়ন যারা খান না তারা রাঁধুনিও দিতে পারেন। একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাও দিবেন আপনারা। এবার সেই আদা জিরা বাটার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ি আর একটু হলুদ আমি দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। এটা আবার ভালো করে কষানো হয়েছে, একটু লবণ দিয়ে দিলাম। আর একটু হচ্ছে আমি সামান্য ধুয়ে রাখা জল দিয়ে দিলাম, মশলা ধুয়ে রাখাটা। এইভাবে আপনারা কাঠি কচুটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর একটা কথা, যারা অনেকে আছে কই মাছ খায় না, তারা তাহলে আপনারা তেলাপিয়া মাছও দিতে পারেন। কারণ অনেকে আছে তেলাপিয়া, তাহলে আপনারা চিংড়ি মাছ দিয়েও করতে পারেন। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তারপরে আমি গাঁঠি কচুগুলো দিয়ে দিচ্ছি। এই গাঁঠি কচুকে অনেকে আবার আলতি বলেও জানে, হয়তো অনেকে ভাববে যে গাঁঠি কচু কি। এটা আমি হালকা সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কেউ যদি কেটেও করতে চান রান্না তাও ভালো লাগবে, কিন্তু সিদ্ধ করলে একটা গোটা গোটা থাকে। দিয়ে ভালো করে এটাকে কষে নেবে। এটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন গাঁঠি কচু রান্নাটা আমার ফুটে উঠেছে। এবার সেই ভেজে রাখা আমি কই মাছগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে এটা এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন আমার গাঁঠি কচুর তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। দিয়ে এবার সে আমি ভাজা জিরাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু নাড়িয়ে নেবে। এই দেখুন পুরো গা মাখা গা মাখা হবে, বেশি ঝোলও হবে না আর বেশি ইয়েও হবে না। দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে আপনারা গাঁঠি কচুর তরকারিটা করে দেখবেন, খুব ভালো লাগবে। দেখুন আমার কচুটাও খুব সুন্দর হয়ে গেছে। দিয়ে এটাকে এবার আমি নামিয়ে নেব। দেখুন আমার গাঁঠি কচুটা খুব সুন্দর হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে গরম গরম ভাতের সাথে কী যে সুন্দর লাগে। কিন্তু সেই ভাজা জিরা গুঁড়ো আমি একটু উপর দিক দিয়ে একটু একটু করে আমি ছড়িয়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন।